কর্কট ভাষায় বলছি, আপনারা আওয়ামী লীগ ঘরে বসে থাকুন। দৌলতপুর উপজেলা যুব দলের পক্ষ থেকে বাচ্চু মোল্লার হয়ে আমরা এই লিফলেট বিতরণ করছি। তারপরেও আর একটা কথা বলছি, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক আওয়ামী লীগ অঙ্গ সংগঠন আপনারা এই সুযোগ পাই কেউ এদিকে কেউ জামাতের দিকে চলে যাচ্ছেন। আপনাদের আমি কোন ভাষায় বলতে চাচ্ছি, আপনার আওয়ামী লীগ ঘরে বসে থাকুন, যেদিক বেশি কিছু করতে যান আপনাদের তেমনি খবর আছে। আবার আমি কড়া ভাষায় বলছি, কর্কট ভাষায় বলছি, আপনারা আওয়ামী লীগ ঘরে বসে থাকুন। যদি বেশি বাড়াবাড়ি করেন এই দিন দিন নয়, আরো দিন আছে। আবারও আমি বলছি, বাংলাদেশ জাতীয়বাদীর পক্ষ থেকে বলছি, আপনারা আওয়ামী লীগ, আপনারা
আর লড়াই করো।
ঘরে বসে থাকুন, এদিক ওদিক বেশি বাড়াবাড়ি করবেন না।
নেতাকে আছে, এমপি আছে।